শিবানী এসো, বসো, তোমার কথাই বলছিলাম। গত সপ্তাহে গাড়ি কিনতে গেছিলাম, তোমার দাদা আমাকে একটা বিএমডাব্লিউ গাড়ি কিনে দিল। বললাম তোমার একমাত্র বোন শিবানীকে ডাকো, গাড়ি কিনে দিচ্ছ আমাকে। হ্যাঁ, বললো যে তোমার বরের ব্যস্ততা, একদিন আসবে, এসেই যখন করেছে দেখতে পাবে। আমার নামেই কিনেছে গাড়িটা। গাড়ি তো উদ্বোধন আমাকে দিয়েই করালো, জানোই তো আমার প্রতি ওর একটা উইকনেস আছে। আবার কি বলছে জানো তো, একটা সাতনরি হারও কিনে দেবে। এই বললাম এতগুলো টাকা দিয়ে গাড়ি কিনেছো, এখন লাগবে না, সামনের বছর কিনে দিও। না, বলেছে যখন বলেছে কালই কিনে দেবে। তুমিও এসে পড়েছো, যা যাবে আমাদের সাথে, কিনে দেবে বলছে, দেখবে। ও কিরম পোড়া পোড়া গন্ধ লাগছে শিবানী তোমার গা দিয়ে। হ্যাঁ গো শুনছো, শুনতে পাচ্ছ? শিবানীর গা দিয়ে পোড়া পোড়া গন্ধ লাগছে, এক বালতি জল আনো তো তাড়াতাড়ি করে, কি হলো দেখি।
হ্যাঁ, এ নাও জল নাও। কি আছে কি আছে?
আরে শিবানীর গা দিয়ে কিরম পোড়া পোড়া গন্ধ লাগছে।
হ্যাঁ, কই আগুন তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ তাই তো, সত্যি তো আগুন তো নেই। ওমা শিবানী, ওরম মুখটা ফুলিয়ে রয়েছো, এই জন্য এরম পোড়া পোড়া গন্ধ লাগছে। হ্যাঁ গো, তোমার বোন মুখটা ফুলিয়ে রয়েছে দেখো কিরম করে, এর জন্যই তো এরম পোড়া পোড়া গন্ধ ছেড়েছে।
হ্যাঁ।
হাই ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হচ্ছে। তোমরা কমেন্ট করে না জানালে বুঝতে পারছি না ভিডিওগুলো কেমন হচ্ছে। আর শেয়ার আর ফলো করে দেবে। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবে।